Guys, welcome back to my channel Miki's vlog. তো মা মেয়ে আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। জানোই তোমরা কোথায় যাচ্ছি, যাচ্ছি নাচের স্কুলে, বাট আজকে নাচ নেই, আজকে আছে আজকে আছে জিমনাস্টিক।
জিমন্যাস্টিক।
তো মা মেয়ে রেডি হয়ে গেছি। এই দেখো আজকে নতুন জামা পরেছি আমি। আমার মেয়ে হিংসে করছে, এ বাবা হিংসে করছে। দেখো ও বলছে মা তুমি নতুন জামা কিনছো আমাকে কিনে দাওনি। ওকে যে প্রত্যেক মাসে ওর পেছনে খরচা করি গাদা গাদা টাকা, সেই বেলা নেই। আজকে এবার আমি একটা ড্রেস কিনেছি, বলছে মা তুমি ড্রেস কিনেছো আমাকে কিনে দাওনি। এর আগের মাসে, আগের মাসেও কি এই দু সপ্তাহ আগেই দুটো টপ কিনে দিয়েছি, ব্ল্যাকটা, ওই হোয়াইটটা আর সেই খয়েরি কালারেরটা, দুটো টপ কিনে দিয়েছি। দিয়েছি তো?
না
মিথ্যে কথা বলছে, তোকে কাটে কোথা দেবো ঘরে গিয়ে।
আরো কিনে দাও তোমার মতন প্যান্ট,
আরো আমার মতো প্যান্ট, ও মা এই দেখো এরকম প্যান্ট কিনবে নাকি আমার ড্রেস দেখে।
এরকম ব্ল্যাক কালারের প্যান্ট পাওয়া যায় ভিটুতে।
তাই ভিটুতে ব্ল্যাক কালার এরকম আছে, তাহলে তো কিনে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমার ড্রেস পরে দেখে আমার মতো ড্রেস কেনার ইচ্ছে হয়েছে। কি বলবো, মাইয়া আমার কলিজার টুকরা, কিনে তো দিতেই হবে। চলো এদিকে আমার একটা ট্রেন লেট হয়ে গেল, ট্রেন এই দেখো ঢুকে গেছে। তো ট্রেনটা তো পাবো না, এই ট্রেনটা পরের ট্রেনটা চারটে বারোতে একটা ট্রেন আছে, ওই ট্রেনটায় যাবো। নাচের স্কুল থেকে আবার নোটিশ দিয়েছে প্রচন্ড বাচ্চা চুরি হচ্ছে চারদিকে, তো বাচ্চাদের সাবধানে নিয়ে যেতে বলেছে, সাবধানে নিয়ে আসতে বলেছে। আর তোমাদের সবাইকে বলছি প্রচন্ড ভাবে বাচ্চা চুরি হচ্ছে, যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে তোমরা সবাই প্লিজ একটু সাবধানে রেখো নিজেদের বাচ্চাদেরকে। কেননা ভদ্রেশ্বরেই একটা যা ঘটনা ঘটলো তোমাদের কমিউনিটিতে পোস্ট করেছিলাম, বাচ্চাটা হারিয়ে গেছে, তো সেই বাচ্চাটা আর নেই। অনেক কষ্ট লেগেছে আমার তো, মানে যেদিন শুনেছি হাত পা কাঁপছিল, প্রচন্ড কষ্ট পেয়েছি, মানে যে ভাবতে পারছিলাম না এরকম একটা ভয়াবহ ঘটনা ঘটে যাবে। তো যাই বলি, তোমাদের বাড়িতেও বাচ্চাদেরকে একটু সাবধানে রাখো, প্রচন্ডভাবে এরকম হচ্ছে, স্কুল থেকে বাড়ির উঠোন থেকে এইভাবে বাচ্চাদের চুরি করছে সবাই, একটা গ্যাং বেরিয়েছে মোটামুটি। তো সবাই বি কেয়ারফুল।
ওই গ্যাংটার মধ্যে সব ইয়ে আছে।
চলো আমরা তাড়াতাড়ি করে স্টেশনে যাই, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
বাজারে গেলে বাবা বাজারে গেলে ছেড়ে দিলে হাত ছেড়ে দিয়ে অন্য জায়গায় কিনলে ওই সময় নিয়ে যায়। আমার একটা বন্ধু চলে, আর আমার বন্ধু আমার বন্ধু
হ্যাঁ বাজারে গিয়ে বাচ্চাদের হাত ছেড়ে দেবে না, ওইটাই আর কি বলছে। তারপর স্কুল থেকেও চুরি হয়ে যাচ্ছে, স্কুলে গার্জিয়ান সেজে চলে যাচ্ছে বাচ্চাদের আনতে, মানে নানানভাবে পলিটিক্স খাটিয়ে বাচ্চা চুরি করছে। এর একটা পুরো গোটা গ্যাং বেরিয়েছে, চারদিকে ছড়িয়ে গেছে এই বাচ্চা চুরির গ্যাংটা। তোমরা প্লিজ সাবধানে নিজেদের বাচ্চাদেরকে রেখো। তো এই হচ্ছে কথা। চলো আমরা তাড়াতাড়ি যাই স্টেশনে।
একটা পুরো দল, পুরো একটা গ্যাং।
একটা পুরো দল, আমার মেয়েও বলছে। তো চলো স্টেশনে যাই, হাতটাও ব্যথা হয়ে গেল আমার। আর আমার ড্রেসটা কেমন লাগছে কমেন্টে জানিও, আমার মেয়ে হিংসে করছে আমার ড্রেস দেখে। চলো যাই তাড়াতাড়ি, আজকে জিমনাস্টিক ক্লাস আছে। আজকে জুতো জুতো আজকে জুতো লাগবে না, যার জন্য জুতো নিয়ে নিস, আজকে শুধু নি প্যাডটা নিয়েছি। চলো যাই, গিয়ে আবার দেখা হচ্ছে। এই ট্রেনের খবর হয়ে গেছে, ট্রেন আমাদের আসছে এখন। মামা কি দেখছিস? ফোন দেখছে বসে বসে, আর ফোন কাটার সময় পাবে না, এখন ফোন কেটে নিচ্ছে। দেখো তোমাদের দেখে গিয়ে ক্যামেরাটা অন করেছি, ফোনটা নিচে নামিয়ে রেখেছে, কত বড় বদমাস। ওইটা আমার বড় হয়ে গেল বলো। এটা কি কথা বলছে বলো? তোর মাসি মাকে কে বলছে? তোর মাসি। দুজনেরই জোড়া ঘুরু দেখছিস? তোর বেশি জোড়া ঘুরু, কারণ তুই বেশি শয়তানের গুরু।
কোন মাসি কোন মাসি?
বলে কোন মাসি। ট্রেন ঢুকে গেছে আমাদের। কি আ গয়া হামারা ট্রেন। ইয়ো হু।
চলে এসেছে, ইয়ে চলো আমরা যাবো, আমরা যাবো। মামা গুলটু বাচ্চা, গুলটু বাচ্চা, গুলটু বাচ্চা, গুলটু বাচ্চা, গুলটু বাচ্চা, গুলটু বাচ্চা, গুলটু বাচ্চা। এই কি দেখছিস? চলো যাই ক্লাসে গিয়ে তারপর দেখা হচ্ছে। তাই এই যে গরম গরম ফুলুরি কেনা হচ্ছে নাচের স্কুলে ঢোকার আগে। কত এবার দে তো এই হাত দিয়ে। চলে এসেছি আমরা নাচের স্কুলে। তো নাচের স্কুলে ঢোকার আগে একটু ফুলুরি কিনে নিলাম। ওখানে আলুর চাপার ফুলুরিটা দারুণ করে, ডাল বড়া যেটাকে বলে। তো ওই জন্য দুটো কিনে নিলাম। মেয়ে তো খাবে না, মেয়ে সব খায় না, ও আবার মন জিনিস থেকে নাহলে মিয়ামর থেকে পেস্ট্রি বা কেক কিনে দেবো, ওটা খাবে। চলে এসেছি, চলো ভেতরে ঢুকি আমরা। ওরা সব ডান্স করবে আর আমি ওপরে সব মায়েদের সাথে বসে বসে এগুলো খাবো। সব মায়েরা আমরা ছাদের মধ্যে বসে থাকি, ছাদে বসে বসে এগুলো খাবো। চলো ওকে আগে রেডি করে ঢুকিয়ে দিই ক্লাসের মধ্যে। চলো ম্যাডাম রেডি হচ্ছে। আজকে জুতো পরতে হবে না, আজকে শুধু নি প্যাড, কারণ আজকে জিমন্যাস্টিক ক্লাস, আজকে ডান্স নেই। ডান্স ক্লাসে জুতো পরতে হয়। শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি ওপরে যাচ্ছি, আর একা একা কোথাও বেরাবা না, ঠিক আছে? ওপরে আছি, আমাকে ডাকবা। একা একা নিচে নামবা না কিন্তু, ছেলেদেরও বেরিয়েছে। চলো টাটা। টয়লেট পেয়েছে? ঢোকো, যাও। মেয়ে ঢুকে গেছে, আমি যাই ছাদে। মায়েরা সব ছাদে বসে থাকে, যেহেতু ছাদে হাওয়াটা ভালো দেয়। তো চলো। হ্যাঁ তো এসছি ওপরে ছাদে, দেখো সব বসে রয়েছে মায়েরা। তো আমি এখন এই দলে সামিল হবো, বসে গল্প করবো। তো চলো আবার পরে কথা হচ্ছে, কখন ছুটি হবে তারপর। এই যে আলুর চপ আর ফুলুরি এখন খাবো। সব গল্প করছে আর আমি বসে বসে একা একা খাবো এখন। এটা না তো আসছো? হ্যাঁ হ্যাঁ, ওদের মনে হয় ছুটি হয়ে গেছে। ও কাঁদছিল আজকে ভাই। তোমার জুতো তো কি আমি জুতো পরি? তাই বলি, আমি খালি পায়ে বাড়ি চলে যাচ্ছিলাম। দেখো ভাই জুতো পরিনি, ভিডিও করতে করতে এখন বার হয়ে গেছি, তাই জুতো পরে আসি। পরেছি জুতো, জুতো না পরে চলে আসি না, ফ্ল্যাশ জ্বলছে। নাচ পাচ হয়ে গেছে। নাচ না, আজকে তো জিমন্যাস্টিক ছিল, বারবার ভুলে যাই। দেখি টোটো ধরবো, ধরে এখন বাড়ি যাবো। কেন সবাইকে দেখিয়ে দিলাম আজকে ক্লাসে কান্না করেছো। বলো কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? তুমি ব্লগ করেছো? ব্লগ করনি বাবা? কেন এ বাবা, তুমি ইউটিউবার হবে না? ভাইরাল হবে না? ভাইরাল হবে না তুমি? আচ্ছা না, ভাইরাল হবে না? ভাইরাল যা, ওর মনে আজকে কিছু একটা দুঃখ হয়েছে। ভাই রে।
তো গিয়ে বোর্ডিং এ দিয়ে দেবো, বাড়িতে মানুষ হবে না, গরু ছাগল হয়ে যাচ্ছে।
বোর্ডিং এ যাবি? এই রে কান্না করেছে সারা ক্লাসে, সবাই শুনে নাও। হ্যাঁ, ও আজকে সারা জিমন্যাস্টিক ক্লাসে ও ক্লাস করেনি, আজকে কান্না করেছে, দুষ্টুমো করেছে। ওর মা বলেছে বোর্ডিং এ দিয়ে দেবে, ঠিক তো? আর পাশের বাড়ি একটা ভাই না বুনু এসছে, ওর সাথেও খেলতে দেবে না বলেছে মা। নাচ করতে ভালো লাগে। না না, বলে দিয়েছি সবাইকে। তো নিলাম এই যে একটা হটডগ, একটা মিনি বার্গার, এই দুটো খাবো মামি, খেতে খেতে বাড়ি যাবো। ব্যাগের মধ্যে আবার চপ আছে, না ওইটা না, এটা নিয়েছি, এইগুলো আজকে এইগুলো খাবে। আইসক্রিম খুচরো নেই, দাঁড়া দেখছি। খালি আসলে খালি এই বায়না সেই বায়না। তো নিলাম, অনেক খিদে পেয়ে গেছে মেয়ের আমার, এই যে ওর জন্য কিছু খাবার নিলাম আর আইসক্রিম নিল। কি করবো, একটা মাত্র কলিজার টুকরা আমার, বায়না করলে থাকতে পারি না, যা যদিও বদমাশ কলিজার টুকরা আমার, তবুও যখন বায়না করে না দিয়ে থাকতে পারি না। ওর যত আবদার আমার কাছে, বাবার কাছে কিচ্ছু চাইবে না, যত আবদার আমার কাছে। জানে মায়ের কাছে এক ডাকে চাইলেই পেয়ে যাবো, বাবার কাছে যাবো বাবা দেয় না, তাই তো। হুম, এমনি মেয়েটা আমার খুব ভালো। তো গাইস বাড়ি চলে এসেছি জিমন্যাস্টিক ক্লাস থেকে। যে এই যে মামামকে খাবার কিনে দিয়েছিলাম, ওগুলো ওই যে বাড়িতে এনে খাচ্ছে এখন। একটা হটডগ আর বার্গার কিনে দিয়েছি, দিয়ে খাচ্ছে, ওগুলো কি হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই আমরা, আর তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। গাইস কালকে রাতে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, নাচ স্কুল দিয়ে এসে খুব ক্লান্ত হয়ে গেছিলাম, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। মেয়ে তো কালকে আবার বাবার বাড়ি চলে গেছে, তোমরা দেখলেই। এদিকে কিছু প্রবলেম চলছে বলে আবার বাবার বাড়িতে রয়েছে মেয়ে, দিয়ে আবার পরে নিয়ে আসবো। দিয়ে এখন হচ্ছে ঘুম থেকে উঠে কাজ বাজ সেরে এখন হচ্ছে রান্না বসাবো। চলো কি কি এই যে এইমাত্র বাজারে গেছিল, বাজার বলতে আমাদের বাড়ির সামনেই সবজির দোকান আছে, ওখানে গেলাম, কটা সবজি ফবজি কিনে আনলাম, দিয়ে আজকে রান্না করবো। আহ দেখি কি রান্না করি। পুঁই শাক নিয়ে এসেছি, আমড়া নিয়ে এসেছি, কুমড়ো, বেগুন, ঝিঙে, অনেক কিছুই বাজার করেছি। চলো ভাত তো হয়ে গেছে এদিকে, এই ভাতটা করে নিচ্ছি, শুধু একটা তরকারি করবো, যেহেতু আমি একা মানুষ খাবো, তো নিজের মতো একটু দেখি এক তরকারি ভাতই করবো। তো তাড়াতাড়ি করে দেখি পুঁই শাকটাই করবো, পুঁই শাকটা করে ওটা দিয়েই ভাত খাবো আজকে। চলো পুঁই শাকটা তাড়াতাড়ি করে কুটে বসিয়ে দিই। এই যে সবজি কেটে নিয়েছি আজকে, এই পুঁই শাক আর বড়ি দিয়ে পুঁই শাক হবে, এটাই হচ্ছে আজকে আমার খাবার। আর এইদিকে ডিম সেদ্ধ দিয়েছি, আর ওদিকে আলু সেদ্ধ দিয়েছি। আলু সেদ্ধ দিয়ে ডিম সেদ্ধ দিয়ে এখন আমি সকালের খাবার খাবো। আর দুপুরে একটা ডিম ভেজে নেবো, আর এই পুঁই শাক দিয়ে খেয়ে নেবো। একা মানুষের রান্না আর কি করবো বলো তো? তোকে বলো যে দি ভাই রান্নার ভিডিও দাও, রান্নার ভিডিও দাও। একা থাকি বাড়িতে, মেয়েও থাকে না, আর রান্নার কি ভিডিও দেবো? রান্না বান্না সেরকম ভাবে করা হয় না এখন আর, যখন আবার করা হবে তখন তখন রান্নার ভিডিও দেবো। তো এখন যা যেভাবে দিন কাটাচ্ছি, যেভাবে ইয়ে কাটাচ্ছি, তোমাদের বলেইছি কালকে লাইভে অনেক রকম ঝুটঝামেলার মধ্যে আছি, অনেক রকম জীবনের সমস্যার মধ্যে আছি, ভালো লাগছে না কিছু, কোনো মতে রান্না বান্না করছি আর খাচ্ছি, কোনো আমার খাওয়া দাওয়ার ঠিক নেই। এক সময় না খেয়ে থাকি, এক সময় রান্না করি, এইভাবেই দিন কাটছে। তো চলো তাড়াতাড়ি করে, আজকে আবার খিদে পেয়ে গেছে, তো আলু সেদ্ধ ডিম সেদ্ধটা হলে আলু সেদ্ধ দিয়ে কটা ভাত খেয়ে নেবো, তারপর পুঁই শাকটা বসিয়ে দেবো। এই যে পুঁই শাক বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার খাবার বেড়ে নিয়েছি, আলু সেদ্ধ, শুকনো লঙ্কা ভাজা, আর এদিকে ডিম সেদ্ধ। ডিম সেদ্ধটা ভালো হয়নি, হাফ বয়েল হয়ে গেছে ডিম সেদ্ধ করতে গিয়ে। যাই হোক এটাই খেয়ে নেবো, নিজে একা একা খাবো, সেরকম চাপ নেই। এদিকে বড়ি ভেজে রেখেছি পুঁই শাকে দেবো বলে। এদিকে পুঁই শাক বসিয়ে আমি এই যে ভাত নিয়ে চলে এসেছি, চলো খেয়ে নিই, প্রচুর খিদে পেয়ে গেছে। তো গাইজ রান্না বান্না হয়ে গেছে, সকালের খাবার খেলাম, দেখলে আলু সেদ্ধ ডিম সেদ্ধ, আর দুপুরের জন্য পুঁই শাক করেছিলাম বড়ি দিয়ে, তো ওইটাই খাবো। তো কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেছে আমার স্কুটির ভিডিওটাতে যে আমি নাকি রিমির কপি করেছি, আমি নাকি সবসময় রিমির কপি করি, রিমির দেখা দেখি করি, আমার কোনো যোগ্যতা নেই, হ্যাঁ না তা না, অনেক কিছু কমেন্ট করেছে দেখলাম। আবার আমার ভালোবাসার মানুষরা আবার উত্তরও দিয়ে দিয়েছে তোমাদের, তোমরা হয়তো দেখেছো। তো সেটাই বলতে চাই যে আমি কারোর কপি করিনি, হ্যাঁ কপি করি না একদমই বলতে এটা ভুল হবে। হ্যাঁ কারোর মধ্যে যদি ভালো কিছু থাকে সেটা কপি করাতে কোনো অন্যায় বলে আমার মনে হয় না, ভালো কিছু আছে বলেই আমি হয়তো কপি করেছি, তা বলে অনেক জিনিস হয়তো কপি করি, যেটা হচ্ছে ওর থেকে আমি অনেক কিছু শিখেছি, যেগুলো অনেক কিছুই শিখেছি, ও আমাকে অনেক কিছুই শিখিয়েছে যেগুলো আমি কখনো অস্বীকার করবো না। আর ওর জন্য যখন আমার চ্যানেলটা দাঁড়িয়েছে সেটাও আমি কখনো অস্বীকার করি না, ওর জন্য বৌদির জন্য আমার চ্যানেলটা দাঁড়িয়েছে, তো সেগুলো আমি কখনোই অস্বীকার করি না। আজকে কিছু প্রবলেমের জন্য ওদের সাথে কথা বন্ধ, বা আমি সরে গেছি বা বৌদিও সরে গেছে, তো দুজন দুজনের ভালোর জন্যই আমরা সরে গেছি। কেউ চাই না যে আমার আমার জন্য তার ফ্যামিলিতে কোনো প্রবলেম প্রবলেম হোক, আর বৌদিও চায় না তাদের জন্য আমার কোনো প্রবলেম হোক, তার জন্যই সরে গেছি। কোনো শত্রুতা হয়নি, কোনো ঝগড়াঝাটি হয়নি, কোনো কিছুই হয়নি। তোমরা বারবার আমাকে প্রশ্ন করো ওদের সাথে কথা হয় নাকি পাল ফ্যামিলির সাথে, না আমার পাল ফ্যামিলি কারোর সাথে কোনো কথা হয় না। রোজ রোজ তোমরা এই প্রশ্নটা করো, যার জন্য আজকে ভিডিওতে আমার বলতে হচ্ছে আমার কারোর সাথে সত্যি কোনো রকম যোগাযোগ নেই, কারোর সাথে কোনো কথা হয় না পাল ফ্যামিলি। তো আমরা কোনো ঝুট ঝামেলা হয়নি আমাদের মধ্যে, আমরা শুধু একে অপরে কোনো ঝুট ঝামেলায় না থাকি তার জন্যই আমরা নিজেরা দূরত্ব মেনটেন রাখছি। হ্যাঁ ভবিষ্যতে যদি পরিস্থিতি ঠিক হয় হয়তো অবশ্যই আবার কথা হবে, আবার নাও হতে পারে, কোনো ঠিক নেই। কিন্তু আপাতত যা পরিস্থিতি না কথা বলাটাই বেটার, যে যার মতো ভালো থাকুক এটুকুনি বলবো। আর বলছো যে কপি করার কথাটা, হ্যাঁ ওর মধ্যে কিছু কপি করার মতো জিনিস আছে যার জন্য আমি কপি করেছিলাম। ওর থেকে আমি অ্যাক্টিং শিখেছি, ও আমাকে ভিডিওর অনেক কিছু শিখিয়েছে, অনেক কিছু শিখিয়েছে যেগুলো আমি কোনো সময় অস্বীকার করবো না। এডিটের অনেক কিছু শিখিয়েছে আমাকে, এমনকি আমি কোনোদিনও ইউটিউবে লাইভ করা শিখিনি, আমাকে লাইভ করাটা পর্যন্ত রিমিই শিখিয়েছে। তো এই হচ্ছে কথা। তো আর বলছো কপি করার কথা, গাড়ি কিনেছি ওর দেখা দেখি, না আমি ওর দেখা দেখি গাড়ি কিনিনি। গাড়ির কথাটা তোমাদের বলে দিই, গাড়িটা আমাদের দুজনেরই একসাথে কেনার প্ল্যানিং ছিল, বৌদির আর আমার। হ্যাঁ রিমির তো অনেক দিনেরই শখ ছিল গাড়ি কেনার, বাট ওদের কিছু পরিস্থিতির জন্য যাই হোক গাড়িটা কেনা হয়নি, ওদের পার্সোনাল ব্যাপার আমি কিছু বলতে চাই না। কিন্তু হ্যাঁ বৌদির আগে কেনার কথা ছিল গাড়িটা, কিন্তু গাড়ি কেনার প্ল্যানিংটা আমাদের দুজনেরই একসাথে ছিল যে আমরা দুজনেই গাড়ি কিনবো, দুজনেই ঠিক করেছিলাম যে আমরা দুজনেই স্কুটি কিনবো। সে আমি কিনলে আমারটা হলেও ওদের হবে, আর এই হচ্ছে ব্যাপার। তো দুজনেরই গাড়ি কেনার প্ল্যানিং ছিল, আর বৌদির গাড়িটা আগেই কেনার কথা ছিল, বৌদির গাড়িটা পিঙ্কি বৌদির গাড়িটা কেনার কথা ছিল, সেটা হচ্ছে বৌদির জন্মদিনেই গাড়িটা আসার কথা ছিল, কিন্তু কিছু প্রবলেমের জন্য তখন আমি দাদার সাথে কথা বলেছিলাম, তো দাদা বললো কিছু প্রবলেমের জন্য, যাই হোক তখন স্কুটিটা কেনা হয়নি বৌদিদের, তাই তাদের আগেই আমি গাড়িটা কিনে ফেলেছি। তো তোমরা যারা বলছো যে রিমির দেখা দেখি আমি গাড়ি কিনেছি, না রিমির দেখা দেখি গাড়ি কিনিনি, আমি আগেই গাড়িটা কিনেছি তারপর রিমিটা কিনেছে, কিন্তু গাড়ি কেনার প্ল্যানিংটা আমাদের একসাথেই ছিল। যাই হোক কিছু কারণে ওদের আমারটা আগে কিনে ফেলেছে, ওরা পরে কিনেছে, তা বলে এই না তোমরা উল্টোপাল্টা বলবে যে কপি করেছি, এই করেছি সেই করেছি, ওরকম কোনো কিছুই না, কারো দেখা দেখি কিছু করিনি। হ্যাঁ একদম অস্বীকার করবো না, করেছি দেখা দেখি। দেখো কারোর মধ্যে যদি কোনো ভালো কিছু থাকে তাদেরকে যদি কপি করাটাকে তোমরা ছোটো মনে করো, তাতে আর কিছু বলার নেই, ঠিক আছে। কারোর মধ্যে যদি ভালো কিছু থাকে সেই ভালো জিনিসটা তো কপি করাই যায় না, ওটা কপি করা বলে, ওটা শেখা বলে। আজকে আমি বড় বলে ও ছোটো বলে ওর কাছ থেকে কিছু শিখবো না, সেটা তো না, শেখার কোনো বয়স হয় না, সেটা ছোটো হোক বা বড় হোক, ছোটোদের কাছ দিয়ে অনেক শেখার জিনিস থাকতে পারে। ওর মধ্যে ভালো কিছু জিনিস ছিল, সেই ভালো জিনিসগুলো আমি শিখেছি, তাতে প্রবলেমটা কোথায় তোমাদের? সে ভালো লেগেছিলো কিছু জিনিস, ওর মধ্যে তো এমন না যে কোনো ট্যালেন্ট নেই, অনেক ট্যালেন্ট আছে ওর মধ্যে, আজ ভিডিওর ট্যালেন্ট আছে, আজ নাচ করতে পারে, অনেক রকম ট্যালেন্ট ওর মধ্যেও আছে, অ্যাক্টিং ট্যালেন্ট আছে, তো ওর মধ্যে দিয়ে কিছু শিখে ভালো জিনিসগুলো ছিল বলে শিখেছি, ওর থেকে অ্যাক্টিং শিখেছি, এক্সপ্রেশন শিখেছি। আজকে এগুলো তো অন্যায় বলে আমার কিছু মনে হয় না। তোমরা যে মানে তিলকে তাল বানিয়ে যেসব কথাবার্তাগুলো বলো, মানে প্লিজ বলো না। কপি করার মতো ভালো জিনিস থাকলে যদি শিখেই থাকি, কপি করেই থাকি, প্রবলেমটা কোথায়? আর বলছো গাড়ি কেনারটা বললামই, গাড়ি একসাথেই কেনার প্ল্যানিং ছিল, যাই হোক কোনো কারণে ওরা পরে কিনেছে, আমি আগে কিনেছি, সেটা বড় কথা না। গাড়ি কেনা নিয়ে কথা, যে যার পার্সোনাল চয়েস, সে গাড়ি কিনতেই পারে, আমিও গাড়ি কিনতেই পারি, এই নিয়ে কপি করেছি এই করেছি, এত কথা বলার কোনো মানে হয় না, ঠিক আছে? তো এটাই বলবো। চলো আর বেশি বড় করলাম না, এটুকুই বলার ছিল। রোজ রোজ তোমরা জিজ্ঞেস করো আমার লাইভের মধ্যে যে আমার রিমিদের সাথে বা পাল ফ্যামিলির সাথে বা পিঙ্কি বৌদির সাথে কথা হয় কি না হয়। না, সিরিয়াসলি বলছি, আমার সত্যি কারোর সাথে কোনো রকম যোগাযোগ নেই, কারোর সাথে কোনো কথা নেই। আমি এই যা পরিস্থিতি চলছে, কন্ট্রোভার্সি ঝামেলা আমি নিতে পারছি না, আমার বাড়িতে প্রবলেম হচ্ছে, অনেক রকম অশান্তির মধ্যে আমিও যাচ্ছি, যার জন্য আমি সব কিছু থেকে সরে এসেছি। এমনকি লিখিতও দিয়েছি আমি ম্যাডামকে যে আমি কোনো রকম কন্ট্রোভার্সিতে থাকবো না। তো সেই মতো আমি আমার মতো করে ভিডিও দিচ্ছি, আমার লাইফস্টাইল কাটাচ্ছি, আমি যেমনভাবে থাকছি সেরকমই ভিডিও দেবো। প্লিজ তোমরা আমাকে ওদের বিষয় নিয়ে আমাকে কিছু জিজ্ঞেস করো না, ওরা ওদের মতো ভালো থাক, আমি আমার মতো ভালো থাক। কপালে যদি থাকে সেরকম যদি পরিস্থিতি সব ঠিকঠাক হয়, কোনোদিন যোগাযোগ হওয়ার মতো পরিস্থিতি হয়, তো নিশ্চয়ই বাড়ির তো সামনাসামনিই থাকি, একদিন না একদিন তো হয়তো কথা হতেই পারে। তো এই হচ্ছে কথা। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না। মানুষকে যদি কারো ভালো না করতে পারো না, খারাপ করো না। হ্যাঁ, কপি করেছি কপি করেছি মানে শুনতে ভালো লাগে না। ভালো কিছু ছিল, ভালো জিনিসগুলো শিখেছি, কপি করা এই করা এগুলো কি ধরনের কথা? ভালো জিনিস শেখার মতো ছিল, ভালো জিনিসগুলো শিখেছি ওর থেকে। আর এটাই হচ্ছে বলার ছিল, আর কিছু বলবো না। চলো, নাহলে আবার কি আমাকে কন্ট্রোভার্সির মধ্যে টানাটানি শুরু করে দেবে। যাদের ভালো লাগে না ওদেরকে, যাদের ভালো লাগে না, আমার ভালো লেগেছিল, ভালো কিছু শিখেছি, ওরা আমার জন্য অনেক কিছু করেছে, আমিও করেছি যতটুকু পেরেছি আমার জীবন দিয়ে। তো এই হচ্ছে কথা। আর ওরা আমাকে কোনো লাত ফাত মারেনি। তোমরা বলছো যে না ওরা আমাকে লাত মেরেছে, না আমি ওদের লাত মেরেছি, আমরা শুধু পরিস্থিতির শিকারে আমরা একে অপরের থেকে দূরে সরে আছি, এই হচ্ছে কথা। আমি কি বলতো, ওই শত্রুতাটা কারোর সাথে রাখতে চাই না। আমি চাই সবাই ভালো থাকে যে যার মতো। আমি প্রত্যেকের সাথে কথা বলি, মানে কথা বলি, এখন হয়তো কথা বলি না, বাট আমি চাই সবাই, আমি সবার থেকে ভালোবাসা চাই, আমি সবার কাছে ভালো থাকতে চাই। তার জন্য আমি সব কিছু দিয়ে সরে এসেছি। আমি আজকে সোমাদি, ধরিত্রীদি প্রত্যেকের সাথেই আমার ভালো সম্পর্ক আছে, কিন্তু কোনো শত্রুতার সম্পর্ক নেই। আশা করি দিদিরাও জানে আমার কতটা প্রবলেমের মধ্যে আছি, ম্যাডাম জানে আমি কতটা প্রবলেম আছি, পিঙ্কি বৌদি জানে, প্রত্যেকে জানে আমি অনেক প্রবলেমের মধ্যে আছি। যার জন্য সবাই যে আমার প্রবলেমটা বুঝেছে এটাই অনেক। যার জন্য তারাও এখন বুঝেছে যে না আমি এসবের ভিতর দিয়ে বেরিয়ে গেছি, তারাও আমাকে নিয়ে দেখেছি যে কোনো টানা হিচড়া করে না, তারা যে আমার প্রবলেমটা বুঝেছে এটাই অনেক। তাই আমিও বলবো যে আমাকে কেউ ভুল বোঝো না, আমি কারোর মধ্যে নেই, আমি নিজের মতো থাকতে চাই, আমাকে প্লিজ নিজের মতো থাকতে দাও। আর প্রত্যেককে সিরিয়াসলি, সীমাদি বলো, ধরিত্রী বলো, সোমাদি বলো, আমি প্রত্যেককে ভালোবাসি, আমি পিঙ্কি বৌদিকে ভালোবাসি, প্রত্যেককে ভালোবাসি। হয়তো কিছু কারণের জন্য তাদের মধ্যে ঝামেলা চলছে, তো ওই ঝামেলার মধ্যে প্লিজ আমি থাকতে চাই না অন্তত। আগে হয়তো কিছু ভুল করেছিলাম, যার জন্য আজকে অনেকের কাছে অনেক কথা শুনতে হয়েছে, তো সেই ভুলগুলো আমি এখন আর করতে চাই না। আমি চাই সবাই একদিন, আজকে ঝগড়া হচ্ছে কাল হয়তো আবার মিল হয়ে যাবে, এইটা হতেই থাকছে আমি যেটা দেখে আসছি। তো যাই হোক, এইসব নিয়ে আমি আর কিছু বলতে চাই না, কিছু বলতে গেলে আবার কোন লাইনে চলে যাবে কোনো ঠিক নেই। তো সবাইকে আমি ভালোবাসি, দিদিদেরও ভালোবাসি, বৌদিকে ভালোবাসি, সবাইকে ভালোবাসি। তো সবাই সবার মতো থাকুক, আমি কোনো ঝামেলায় থাকতে চাই না। সবার প্রতি আমার একটা ভালোবাসা, কেননা যেদিন দেখা করেছি না সবার সাথে, ওই দিনটা আমার কাছে একটা মেমোরেবল ডে। তো প্রত্যেকের সাথে দেখা হয়ে প্রচণ্ড ভালো লেগেছিলো। প্রত্যেকেই না ভিডিওতে আমি দেখেছি, ভিডিওতে অনেকে অনেক রকম ঝগড়াঝাটি করে, কিন্তু পার্সোনালভাবে না প্রত্যেকের মন অনেক ভালো। আমি তো মিশেছি, একদিন হয়তো দেখা হয়েছে, বাট সবার সাথে একদিনে মিশে না অনেকটা ভালো লেগে গেছিলো। যার জন্য আমি চাই না যে না ধরিত্রী না সোমাদি না সীমাদি, আমি কারোর সাথে না পিঙ্কি বৌদি, কারোর সাথে আমার শত্রুতা হোক বা রাগারাগি হোক, আমি চাই না। আমি চাই সবাই আমাকে ভালোবাসুক, আমি সবার কাছে ছোট ছোট হয়ে থাকতে চাই। আচ্ছা, পিঙ্কি বৌদিও বোঝে আমার প্রবলেমগুলো, সোমাদি, ধরিত্রী, সীমাদি প্রত্যেকে আমাকে ছোট বলে আমাকে বকে, আমাকে ইয়ে করে, আবার ভালোবাসা দেয়। আজকে হয়তো তাদের মধ্যে প্রবলেম চলছে, আবার আশা করি ঠিক হয়ে যাক, এইসব ঝুট ঝামেলাগুলো ঝুট ঝামেলাগুলো না হোক, সবাই ভালো থাকুক। ঝুট ঝামেলা আর ভালো লাগে না, নিজের লাইফে অনেক রকম প্রবলেম চলছে তো, আর অন্যের ঝামেলাতে ঢোকার মতো আর পরিস্থিতি নেই। যে যার মতো ভালো থাকুক, তোমরাও ভালো থাকো। তোমরা প্লিজ ভালো মন্দ বিচার করতে এসো না। হ্যাঁ, ভালো মন্দ বিচার করার একজনই আছে, সেটা হচ্ছে ওপরওয়ালা। কে ভালো কে মন্দ আমরা বিচার করার কে বলো? যাকে যার মতো থাকতে যাও, যার প্রবলেম সে বোঝে, যা তার জায়গায় দাঁড়িয়ে না অন্য কেউ বা বাইরের কেউ সেই প্রবলেমটা বুঝতে পারে না। তো এই হচ্ছে কথা। চলো, শরীরটা আমারও ভালো নেই, তারপরে আমার ফ্যামিলিতেও কিছু প্রবলেম চলছে, আমারও ভালো লাগছে না এইসব ঝামেলায় থাকতে, তার জন্য সব দিক থেকে চিন্তা ভাবনা করে আমিও সরে এসেছি। ভালো লাগে না এই সমস্ত, ওই কন্ট্রোভার্সির জন্য দুটো ভিউজ কামাবো, তার থেকে সাধারণ জীবনযাপন করি, ভিউজ দুটো কম আসুক কিন্তু মানসিক শান্তিটা থাকুক, এই হচ্ছে কথা। চলো আজকের মতো ভিডিওটা এইটুকুনি, ছোট্ট করে একটা ভিডিও দেখলাম দিলাম। ভুল কিছু বলে থাকলে সবাই আমাকে ক্ষমা করো, আর প্লিজ আমাকে কোনো কন্ট্রোভার্সির মধ্যে জড়িও না। আমি একেতে অনেক প্রবলেমের মধ্যে আছি, আমি যখন কাউকে নিয়ে কিছু বলছি না, আমাকে নিয়ে প্লিজ কোনো টানা হিচড়া করো না, আমি আমাকে প্লিজ আমার মতো থাকতে দাও। চলো টাটা, সবাই ভালো থেকো।